আজকে পেঁয়াজ কলি আলু পোস্ত দিয়ে ভাজা রেসিপি নিয়ে চলে এলাম। তো এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই পেঁয়াজ কলি আলু পোস্ত দিয়ে ভাজা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তার জন্য এখানে পেঁয়াজ কলি আর আলু কেটে নিয়েছি। এবার চলুন রেসিপিটা দেখে নেবেন। এখন একটা কড়া বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম আর হাফ চা চামচ কালো জিরে অ্যাড করে দিলাম। এখন আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি আলু আর পেঁয়াজ কলিটা ছেড়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিচ্ছি আর পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আবারও দেখিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এখন কিন্তু ভাজা হয়নি, আঁচটা লো টু মিডিয়াম করেই ভাজছি। আর রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেকটাই পেঁয়াজ কলি আলুটা ভাজা হয়ে এসছে। আমি দেখে নেবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম, একদম অল্প। এতে স্বাদের ব্যালেন্সটা ভালো থাকবে আর খেতেও খুব ভালো লাগবে।
তো আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আরও একটু ভাজতে হবে। পেঁয়াজ কলি আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি পোস্ত ছড়িয়ে দেব। এটা কাঁচা পোস্ত আমি ছড়িয়ে দিলাম। এবার এই পোস্ত দিয়ে ভালো করে আবারও ভেজে নিতে হবে। একবার এইভাবে পোস্ত ছড়িয়ে পেঁয়াজ কলি আলু ভাজা খেয়ে দেখুন, দারুণ লাগে। আমরা তো আলু ভাজাতেও কিন্তু এরকম পোস্ত ছড়িয়ে খাই, একবার পেঁয়াজ কলি আলু দিয়ে এরমভাবে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন আমি ভালো করে একটু পোস্তটা দিয়ে ভেজে নিচ্ছি। তো পোস্ত দিয়ে পেঁয়াজ কলি আলু ভাজা অলমোস্ট হয়েই গেছে। এখন আমি সার্ভ করে দেবো, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে বন্ধুরা। পেঁয়াজ কলি আলু পোস্ত দিয়ে ভাজা রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।